দ্য হানড্রেড লীগে ইন্ডিয়ান ফ্রাঞ্চাইজি দলে খেলছে পাকিস্তানি দুই ক্রিকেটার। আর যে বিষয় নিয়ে তুমুল আলোচনা সমালোচনার মুখে পড়ছে kabo Maran. কেননা দ্য হানড্রেড লীগে অবশ্য নর্দার্ন সুপার চার্জার্সে খেলছেন পাকিস্তানি দুই প্রাক্তন ক্রিকেটার imad Wasim এবং Mohammed Aamir. গত ফেব্রুয়ারিতে অবশ্য দ্য হানড্রেড লিগের ফ্রাঞ্চাইজি বিক্রি করে ইংল্যান্ড এবং ওয়েলস ক্রিকেট বোর্ড, যেখানে আটটি দলের মধ্যে চারটি কিনে নেয় Indian Premier League franchise দল। এছাড়াও একশো বলের এই খেলাতে ইন্ডিয়ান আরও দুই ধনকুব ব্যক্তি কিনেছেন দ্য হানড্রেড League. ইন্ডিয়ান বড় বড় ধনকুব ব্যক্তিরা অবশ্য কিনেছেন এবারে the hundred franchise, যার কারণে অনেক আগে থেকে আলোচনা করছিল এবারে হান্ড্রেড লিগের ড্রাফটে হয়তো জায়গা পাবে না পাকিস্তানি কোনো ক্রিকেটার। এমনটাই ঘটেছে অবশ্য ফ্রাঞ্চাইজির ড্রাফটে। পাকিস্তানি কোনো ক্রিকেটারের ওপরে আগ্রহ দেখায়নি ড্রাফটে। তবে সবাইকে অবাক করে দিয়ে দ্য হানড্রেড লীগে অবশ্য পাকিস্তানি দুই ক্রিকেটারকে দলে ফিরিয়েছেন kabo Maran. সানরাইজার্স হায়দ্রাবাদের দলের মালিক kabo Maran, তিনি অবশ্য সবসময় আলোচনাতে থাকেন গ্যালারিতে কিংবা প্রেস কনফারেন্সে। তবে এবারে বেশি একটু আলোচনাতে পড়েছেন কেননা পাকিস্তানি ক্রিকেটার ফিরেছেন তার দলে। নর্দার্ন সুপার চার্জার্স দলে অবশ্য ফিরিয়েছেন kabo Maran, যেখানে মিচেল স্যান্টনারের জায়গায় অবশ্য দলে ফিরিয়েছেন ইমাদ ওয়াসিমকে। এছাড়াও মোহাম্মদ আমিরকে ফেরানো হয়েছে বেন্ডোয়া সোরেশের পরিবর্তে অবশ্য দ্য হানড্রেড লীগে কাব্য মারানের দলে খেলবেন Mohammed Aamir.